57 পৃষ্ঠার নিজে করি 3.4 এর যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর আজকে সমাধান নিয়ে আলোচনা করব। এখানে আমরা নির্ণয় করব নিচের সংখ্যাগুলোর 10, 100 এবং 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করব। আমরা সংখ্যাগুলোকে আমি খাতায় তুলে নিয়েছি, এক এক করে সমাধান নিয়ে আলোচনা করছি তোমাদের সাথে। প্রথমে যে সংখ্যাটা রয়েছে 28 যোগ 71, তাহলে যোগ করলে কত হবে? 8 আর 1 যোগ করলে এখানে হবে 9, 2 আর 7 যোগ করলে এখানে হবে 9। তাহলে প্রথমে আমরা কি করব, সংখ্যাগুলির 10-এর গুণিতক পূর্ণসংখ্যা বের করব। তাহলে দেখো 10-এর গুণিতকের পূর্ণসংখ্যা বের করতে গিয়ে আমরা প্রথমে কি করব, এককের ঘরটা দেখব। এককের ঘরটা যদি 5 বা 5-এর বেশি হয় তাহলে আমরা কি করব, দশকের ঘরে 1 যোগ করে দেব। তাহলে দেখো এখানে সংখ্যাটা এককের অঙ্ক সংখ্যাটা হচ্ছে 5-এর থেকে বেশি, অতএব আমরা দশকের ঘরে 1 যোগ করে দেবো। তাহলে কত হবে 10। তাহলে আমরা এখানে লিখব 10 আর এককের ঘরটা শূন্য হয়ে যাবে। অর্থাৎ সংখ্যাটির আমরা 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যা পাবো কত, 100। এবার আমরা কি করব, 100 এর গুণিতক বের করব। দেখো 100-র ঘরটা কটা সংখ্যা, 1 2 3টা, 3 ঘর, এখানে আছে আমাদের কত, 2 ঘর। তাহলে এটাকে আমরা 3 ঘরে আগে নিয়ে আসি। দেখো এককের অঙ্ক 9, দশকের অঙ্ক 9, শতকের অঙ্ক আমরা 0 ধরে নিলাম। এখন আমরা শতকের মানে 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে গিয়ে আমরা কি করব, প্রথমে দশকের অঙ্কটা দেখব, সেটা 5 বা 5-এর বেশি হলে আমরা শতকের ঘরে 1 যোগ করব। তাহলে দেখো এখানে 9 যে সংখ্যাটা রয়েছে দশকের ঘরে, সেখানে আমরা 5, 5-এর থেকে বড় সংখ্যা, অতএব আমরা শতকের ঘরে 1 যোগ করে দেবো। তাহলে শূন্যর সঙ্গে 1 যোগ করলে এখানে 1 হবে এবং দশক আর এককের ঘরগুলোকে আমরা শূন্য করে দেবো, তাহলে শূন্য হয়ে গেল। অর্থাৎ এখানে 99 সংখ্যাটার 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা কত হলো, 100। এরপরে বলেছে 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে হবে। তাহলে 1000-এর অঙ্ক সংখ্যা কটা, 1 2 3 4টে হবে, কিন্তু আমাদের এখানে কটা, দুটো। আমরা কি করব, 3টে বের করব। তাহলে এটাকে আমরা এখানে কি করব, 9 9 একক দশক হয়ে গেল, তারপর শতকের ঘরে শূন্য দিলাম একটা, হাজারের ঘরে একটা শূন্য দিলাম। এবার কি বলেছে আমাদের, 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা যখন বের করতে যাব তখন আমরা কি করব, শতকের ঘরটা দেখব। শতকের ঘরটা 5-এর ছোট, অর্থাৎ তাহলে আমাদের হাজারের ঘরে আমাদের 1 যোগ হচ্ছে না, তাহলে হাজারের মূল সংখ্যাটা কত, শূন্য থাকবে, আর শতক, দশক এবং এককের ঘরগুলো শূন্য হয়ে যাবে। তাহলে এখানে দেখো 4টে শূন্যর সংখ্যা আর মেন একটা শূন্য একই কথা, তাহলে আমরা 99-এর 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা পাবো কত, 0।
পরের সংখ্যাটা 2, সেখানে বলেছে 316 যোগ 45। তাহলে আমরা যোগ করি আগে সংখ্যাটাকে, 5 আর 6 যোগ করলে কত হবে? 11-র 1, হাতে থাকবে 1, 4 আর 1 5, আর 1 মিলে হচ্ছে 6, এখানে হলো 3, তাহলে কত হচ্ছে 361। এবার আমরা কি করব, 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করব। প্রথমে 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে গেলে আমরা এককের ঘরটা দেখব। এককের ঘরটা কি আছে? 1, যা 5-এর থেকে ছোট, অতএব আমরা কি করব, দশকের ঘরে আর 1 যোগ করব না। তাহলে মূল সংখ্যাটা কি হবে? 3 6, আর এককের অঙ্কটা কি হয়ে যাবে? 0। তাহলে আমরা কি পেলাম? 361 সংখ্যাটির 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যা কত হলো? 360। এরপরে 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করব। 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে গিয়ে আমরা কি করব, দশকের ঘরটাকে দেখব। দশকের ঘরটা কত আছে? 5-এর বেশি, অতএব আমরা শতকের ঘরে 1 যোগ করে দেবো। তাহলে এখানে 3 আছে মূল সংখ্যা, 3-এর সঙ্গে 1 যোগ করব, তাহলে হবে 4, আর দশক আর এককের ঘরে আমরা 0 করে দেবো। তাহলে কত পেলাম? 361-র 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা হলো 400। পরেরটা বলেছে 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে হবে। 1000-এর অঙ্ক সংখ্যা 4টা, এখানে আছে আমাদের 3টা, তাহলে এখানে আমরা কি করলাম, 4টে সংখ্যা করে দিলাম। এককের অঙ্ক 1, দশকের অঙ্ক 6, শতকের অঙ্ক 3 এবং হাজারের ঘরে আমরা 0 লিখে দিলাম। এখন কি করব, আমরা যেহেতু 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করব, অতএব আমরা এখানে শতকের ঘরটা দেখব। শতকের ঘরে কি আছে? 3, এটা 5-এর থেকে ছোট, অতএব আমরা কি করব, এককের হাজারের ঘরে আর 1 যোগ করব না। তাহলে হাজারের ঘরে মূল সংখ্যাটা কত ছিল আমাদের? 0, তাহলে এখানে আমরা 0 লিখব। এরপরে একক, দশক এবং শতক, দশক এবং এককের ঘরের সংখ্যাগুলো আমরা এখানে পরপর 0 করে দেবো। এবার দেখো 4টে শূন্যর অঙ্ক সংখ্যা আর একটা শূন্য সংখ্যা একই সংখ্যা, সেই জন্যে আমরা লিখব 361 এর 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা হচ্ছে 0। 3 নম্বরটাতে বলেছে 728 থেকে বিয়োগ করতে হবে 156। তাহলে আমরা বিয়োগ করি আগে, 8 থেকে 6 গেলে কত হবে? 2। 2 থেকে 5কে বিয়োগ করতে গেলে 2কে ধরবো 12, 12 থেকে 5 বিয়োগ করলে এখানে হবে 7, হাতে থাকলো 1, একটা একের সঙ্গে যোগ করবো 2 হলো 5, 7 থেকে 2 বিয়োগ করলে এখানে হবে 5। এখন আমরা কি করব, প্রথমে 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করব। তাহলে এককের অঙ্কটাতে যাচ্ছি প্রথমে, এককের অঙ্ক 2 আছে, 5-এর থেকে ছোট, অতএব দশকের ঘরে আর 1 যোগ করব না। তাহলে মূল সংখ্যাটা কী হবে? 5 7, 5 7 এবং এককের ঘরটা হয়ে যাবে 0। তাহলে 5 7 এবং 0। তাহলে 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যা কী হলো? 570। এবার 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা কী হবে? 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে গিয়ে আমরা দশকের ঘরটাকে দেখব। দশকের ঘরটা এখানে আছে 7, যা 5-এর থেকে বড়, অতএব আমরা শতকের ঘরে 1 যোগ করব। তাহলে এখানে মূল সংখ্যা 5, 5-এর সঙ্গে 1 যোগ করলে কত হবে? 6। এবার দশক আর শতকের ঘরে এককের ঘরে আমরা সংখ্যাগুলোকে 0 করে দেবো। তাহলে 100 এর গুণিতকের পূর্ণ সংখ্যা আমরা কি পেলাম? 600।
এবার 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে গিয়ে আমাদের এখানে 1000-এর 4টে অঙ্ক সংখ্যা, আমরা এখানে 3টে আছে, তাহলে এখানে আমরা 4টা করে নেব। তাহলে হাজারের ঘরে 0 দিব, শতকের ঘরে 5 আছে, দশকের ঘরে 7 এবং এককের ঘরে 2। এখন হাজারের ঘরে গুণিতকে বের করতে গিয়ে আমরা এখানে শতকের ঘরটাকে দেখব। শতকের ঘর 5 বা 5-এর বেশি যদি হয় তাহলে আমরা হাজারের ঘরে 1 যোগ করব, তাহলে এখানে তো 5 আছে, অতএব আমরা কি করব, 1000-এর ঘরে যে মূল সংখ্যা 0 সেখানে আমরা 1 যোগ করে দেবো। তাহলে শূন্যের সঙ্গে 1 যোগ করলে এখানে কত হবে 1। আর শতক, দশক এবং এককের ঘরগুলো আমরা 0 করে দেবো। তাহলে 572-এর 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা কি হলো 1000। ঠিক একইভাবে 4 নম্বর সংখ্যাটিতে বলেছে 489 থেকে 36কে বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করে দেখো 9 থেকে 6কে বিয়োগ করলে কত হবে 3, 8 থেকে 3 গেলে এখানে হবে 5 আর 4 থাকলো, তাহলে 453 হলো। এই 453 সংখ্যাটার আমরা একবার 10 বার 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যা, 100-এর গুণিতকে পূর্ণ সংখ্যা এবং 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করব। তাহলে 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে গিয়ে আমরা এখানে কি করব, এককের অঙ্কটা দেখব। এককের অঙ্কটা কত আছে এখানে 3 আছে, তাহলে 3 5-এর থেকে ছোট, অতএব আমরা দশকের ঘরে 1 যোগ করতে পারছি না, আমরা সংখ্যাটা কি লিখব 4 5 আর এককের ঘরটা হয়ে যাবে 0, তাহলে কত হলো 450। পরেরটাতে 100-এর গুণিতকে বের করতে গিয়ে আমরা দশকের ঘরটা দেখব। দশকের ঘরটা 5-এর সমান আছে, অতএব 5-এর সমান থাকলে কি করতে হবে, আমাদের শতকের ঘরে 1 যোগ হয়ে যাবে। তাহলে এখানে 4 আর 1 শতকের ঘরে 4 আছে, তাহলে 4-এর সঙ্গে 1 যোগ করলে এখানে হয়ে গেল 5। আমরা কি করব, দশক এবং এককের ঘরটাকে 0 করে দেব। তাহলে 453-এর এক সংখ্যাটির 100-এর গুণিতকে পূর্ণ সংখ্যা কী হবে কাছাকাছি 500। পরেরটাতে 1000-এর গুণিতক বের করতে গিয়ে আমরা এখানে 3টে অঙ্ক সংখ্যা আছে, এটাকে আমরা 4টে অঙ্ক সংখ্যা করে দেবো, তাহলে 0 4 5 এবং 3। এবার কি করব, যেহেতু 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করব, আমরা শতকের ঘরটাতে যাব। শতকের ঘরে গিয়ে দেখব কি যে সংখ্যাটা কত পাচ্ছি আমরা 4, যা 5-এর থেকে ছোট, অতএব আমরা হাজারের ঘরে 1 যোগ করব না, সেখানে কত বসাবো, মূল সংখ্যাটি বসিয়ে দিলাম। এখন শতক, দশক এবং এককের ঘরে আমরা 0 0 করে দেব। তাহলে আমাদের মূল সংখ্যাটা কি হলো, 0 হলো। অর্থাৎ 453 সংখ্যাটির সবচেয়ে কাছে 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা কত হবে 0। এইভাবে আমাদেরকে 3.4 নিজে করে যে অধ্যায়টা রয়েছে তার অঙ্কগুলোর এক এক করে সমাধান করতে হবে।